রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। দেখো সকাল সকাল উঠে এখন আজকে যেহেতু বৃহস্পতিবার, স্নান ধান সব করা কমপ্লিট, এখন পুজো দিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, সকালবেলা দেখো সব কাজকর্ম সবটা সেরে তারপরে স্নান ধান করে পুজো দিতে বসে গেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য পুজো দেওয়ার দায়িত্বটা আমার উপরেই থাকে। আমি এই দিয়ে সপ্তাহে একদিন আমার পুজো দেওয়ার দায়িত্ব থাকে। দেখো বন্ধুরা, এদিকে তো এদিকে পুজো সবটা আস্তে আস্তে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে তো এদিকে দেখো পুজোটা প্রায় দিয়ে মানে দেওয়া হয়ে যাচ্ছে, আর একটু হলেই হয়ে যাবে। এখন আরতি করে নিচ্ছি। তো পুজো দিতে মানে দেওয়া হয়ে গেলে তারপরে তার বাদ বাকি কাজ তো আছে, একের পর এক কাজকর্ম সবটাই করতে হবে। তো সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে যতটুকু পারছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো আর কি গোবিন্দ পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে নেব। আগে গোবিন্দ রাধা গোবিন্দ পুজোটা আগে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু আর কি এখন মানে সকালবেলাটা অনেকটা তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়, কারণ কি যেহেতু ছেলের এক্সাম চলছে, তো সেই জন্য আর কি ছেলেকে নিয়ে যাবো স্কুলে, তাই তাড়াহুড়ো আর কি অনেকটাই।
তো দেখো বন্ধুরা, ছেলেকে নিয়ে গেছিলাম স্কুলে, এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি। ওর পরীক্ষা এক্সাম ছিল, তো সেটা শেষ হলে বাড়িতে চলে আসছি। দেখো
তো বন্ধুরা দেখো স্কুলে গেছিলাম সকালবেলা, তো এখন চলে আসলাম স্কুল থেকে। আর এখন পরীক্ষাটা আর কি দু ঘন্টা মতো পরীক্ষা যেহেতু থাকে, তো সেই জায়গায় আর কি ওদের এক ঘন্টা হলে পরীক্ষা শেষ হয়ে যায়। তো নয়টার দিকে গেলে দশটার দিকে চলে আসি। তো এ দেখো বাড়িতে চলে আসলাম। আর এদিকে দেখো বাড়িতে এসে দেখছিলাম শাশুড়ি মা এদিকে ভাত বসিয়ে দিয়েছিলো, তো আমি তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে তো এদিকে রান্না করে নিলাম। তো আজকে রান্না করেছি আর কি ফুলকপি আলু দিয়ে রসা আর বাবার ভাজা করেছি, এতটুকু করেছি, রান্না বেশি কিছু করিনি। আর এই কয়েকটা দিন ধরে বিয়ে বাড়িতে যত মানে জামা কাপড় সব শাড়ি টাড়ি যত কিছু পরেছি সবটাই আর কি ধুয়ে দিয়েছিলাম। তো আর কিছুটা আর কি রয়েছে, এগুলো শুকায়নি, তো এগুলো আর কি একটু পরে তুলবো। আর অনেক কিছু মানে শাড়ি টাড়ি সব কিছু তুল পাতলা পাতলা, তো ওগুলো একটুখানি পরে শুকিয়ে গেছে, তো ওগুলো তুলে নিয়েছি। এদিকে মেয়েও ঘুমিয়ে পড়েছে, তো বিকাল হয়ে গেছে এখন। তো দেখো জামা কাপড়গুলো সব আগে গুছিয়ে নিতে হবে, তো সব গোছানো গাছানো হয়ে গেছে জামা কাপড়গুলো।
তো জামা কাপড়গুলো
আর এদিকে দেখো আবার রেডি হয়ে গেলাম, এটার পরের দিনের ভিডিও বন্ধুরা। তো এরপরে আর কি পরের দিন একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, মানে বারো বিশেতে, তো সেই জন্য আর কি দেখো রেডি হয়ে যাচ্ছি। আর বিয়ে বাড়িতে যাবো, আর শাড়িটা আগে পরে নিয়েছি, আর এখন আর কি মেকআপটা চুল বাঁধাটা বাকি আছে, তো সেটাও করে নেব। আর তার আগে মেয়েকে আর ছেলেকে রেডি করে নিয়েছি, কারণ নিজে রেডি হয়ে আর কি মানে বাচ্চাকে রেডি করানো খুবই মুশকিল হয়ে যায়, সেই জন্য অসুবিধা। সেই জন্য আর কি ছেলে মেয়েকে রেডি করে রেখে তারপরে আমি এখন রেডি হচ্ছি। তো রেডি হয়ে নিয়ে তোমাদের ফুল মেকআপটা ফুল লুকটা তোমাদের একটু পরে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আর কি দেখো এদিকে মেয়ে দুষ্টুমি করছিল, তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম।
তো দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে, এখন যাবো হচ্ছে বিয়ে বাড়িতে।
তো দেখো বন্ধুরা এদিকে
তোমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না বন্ধুরা। দেখো তুলবি তো তুলবি।
তো বন্ধুরা দেখো তো বন্ধুরা দেখো বিয়ে বাড়িতে গিয়ে তো সবার সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখো সবার সাথে একটুখানি সেলফি তুলে নিচ্ছিলাম, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো অনেক চেনা জানা আর কি, অনেক নিজস্ব সবার সাথে আর কি দেখা হলো। এদিকে দেখো দু যা মিলে একটুখানি সেলফি নিয়ে নিলাম। তো এদিকে সবার সাথে আর কি বিয়ে বাড়িতে গেলে তো অনেক সবার সাথে আর কি দেখা হয়, অনেক চেনা জানা অনেক আর কি সবার সাথে একটুখানি কথা বলা গল্প করা সবটাই হয়। এদিকে দেখো সব বিয়ের কনে তো ভীষণই ব্যস্ত এদিকে, যেহেতু আর কি বরের বাড়ির লোক চলে এসেছিল। আর আমরা যখন এসেছি বিয়ে বাড়িতে তখন আর কি বরের মানে অলরেডি বরের বাড়ির লোক বর এসে পড়েছে।
তো কিন্তু আর কি বর এখনও আসেনি, বর মানে পাশের বাড়ি একটা মানে পাশে এক জায়গায় আছে আর কি। আর বরের বাড়ির লোক সবাই এসে আর কি সেলফি ফটো তুলছিল, তো অনেকটাই ভিড় ছিল। এদিকে চলে আসলাম স্টলে, তো এখানে এসে দেখছি পকোড়া আর ঘুগনি রয়েছে, তো সেটা একটু একটু খেয়ে নিলাম।
তো দেখো এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছে আস্তে আস্তে। তো নিয়ে আবার ওইদিকে বর এসে পড়েছে, তো বরকে দেখতে যাব। তো দেখো বন্ধুরা তোমাদের সাথে সবটাই আস্তে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর এদিকে দেখো তো সবাই অনেকটা এখন যেহেতু আর কি সাত নটা মতো বাজে, তো একটু হালকা পাতলাই আর কি চলছে। তারপর আস্তে আস্তে আর কি ভিড় হচ্ছিলো। তো দেখো এখানে বরমশাই পকোড়া খাচ্ছে, মেয়েকেও পকোড়া দিয়েছি, মেয়েও পকোড়া খাচ্ছে একটু একটু করে। তো তারপরে আবার এদিকে বড় চলে এসেছে, তো সেই জন্য আর কি ওখানে বরের ওখানে চলে যাবো এখন। তো দেখো এদিকে বর চলে এসেছে, তো এদিকে বরকে বরণ করা হচ্ছিলো। এদিকে দেখো কতটা সুন্দর চারিদিকে অনেকটা সুন্দর লাগছিল দেখতে। ওদিকে যে বিয়ের।
তো দেখো বন্ধুরা, দেখতেই পেলে এখন বর চলে আসলো বাড়িতে, কারণ বর পাশের বাড়িতে ছিল, তো এখন বাড়িতে চলে আসলো। এখন একটু পরে আর কি বিয়েতে বসবে। তো দেখো এদিকে এদিকে ওটা দেখে এদিকে আমরা খেতেও চলে আসলাম। তো প্রথমে দিয়ে দিল সালাড, তারপরে ভাত, তারপরে দিয়ে দিল হচ্ছে পকোড়া, ডাল। তো এগুলা দিয়ে খেতে খেতে তারপরে আবার দিল মাছ। তো সবটাই খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো মেয়েকে একটু একটু করে খাওয়া দাওয়া মানে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে দেখো এদিকে দিয়ে দিল হচ্ছে হলো ফ্রাইড রাইস, আর দিল হচ্ছে মাটন। তো এতটুকু আর কি। তারপরে আর লাস্ট আবার লাস্টে আর কি দিল দই মিষ্টি, চাটনি আর পাঁপড়। তো এতটুকুই ছিল মেনু আজকের। তো সবটা দিয়ে খাওয়া দাওয়া করে এখন দেখো চলে আসলাম এদিকে, হাত ধুয়ে নিয়ে এদিকে পানি এখানে চলে আসলাম। তো এখানে এসে একটা মিষ্টি পান নিয়ে নিলাম। তো মিষ্টি পান খেয়ে মানে খাওয়া দাওয়া একটু মিষ্টি পানটা খেয়ে তারপরে দেখো এদিকে মানে বিয়ের আসরে চলে আসলো। এদিকে দেখছি সবাই মিলে এখানে গল্প করছিল, পিস শাশুড়ি শাশুড়ি মা গল্প করছিল এদিকে দেখো। তো মেয়েকে নিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বিয়েটা দেখলাম। তারপরে দেখো সবাই তাড়া দিচ্ছিল, অনেকটা রাত্রি হয়ে গেছে, তো মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো দেখো এদিকে বাড়িতে চলে আসলাম। আর দেখো বাড়িতে এসে আর কি মেয়েকে শুয়ে দিয়েছি। তো এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আমরাও শুয়ে পড়বো। তো বন্ধুরা রাধে রাধে।